ইতিহাসের অন্যতম ইলমে দ্বীনের কারখানা, জাতিকে দক্ষ, সৎ এবং আদর্শিক সন্তান উপহার দেওয়ার অন্যতম এক প্রতিষ্ঠান কওমী মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আমার পক্ষ থেকে আপনাকে অত্যন্ত স্বাগতম জানাচ্ছি। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি আমার চিন্তাধারাগুলো আপনার কাছে সুন্দর হয়, তাহলে অবশ্যই আরও কাউকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর যদি আমার চিন্তাধারাগুলো আপনার কাছে ভুল হিসাবে সাব্যস্ত হয়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামী দিনে তা মার্জিত করার জন্য সুন্দর পরামর্শ দিবেন। আজকের এই ভিডিও যা আলোচনা করছি তা হচ্ছে ইতিহাসের অন্যতম এক ইলমে দ্বীনের কারখানা, জাতিকে সৎ, আদর্শ, দক্ষ এবং যোগ্য মানুষ উপহার দেওয়ার অন্যতম এক শিক্ষা প্রতিষ্ঠান কওমী মাদ্রাসা, যা বারংবার জাতিকে একজন শ্রেষ্ঠতম শাইখুল হাদিস, শ্রেষ্ঠতম খতিব, একজন ইমাম, একজন মুয়াজ্জিন হিসাবে উপহার দিয়ে আসছে। কওমী মাদ্রাসা হলো এক তালিম, তারবিয়ত এবং জিহাদের অন্যতম এক অনুপ্রাণিত একটি সমন্বিত শিক্ষা প্রতিষ্ঠান। যখনই বাতিল পরাশক্তিরা দ্বীন ইসলামকে ভেঙ্গে চুরমার করে দিতে চায়, ঠিক তখনই কওমিয়ানরা তাদের জীবনের সর্বোচ্চটুকু দিয়ে ইলমে দ্বীন, দ্বীন ইসলামকে রক্ষার জন্য জিহাদ করে। যখনই কোনো বাতিল পরাশক্তিরা দ্বীনকে বিভক্তি করার জন্য কোনো বানচাল তৈরি করে, ঠিক তখনই কওমিয়ানরা তালিম তারবিয়াতের মাধ্যমে দ্বীন ইসলামকে আঁকড়ে ধরে জাতির সম্মুখে সঠিক উপস্থাপনা তারাই উপহার দেয়। এই কওমী মাদ্রাসা শুধু একটি তালিমের কারখানা নয়, এই কওমী মাদ্রাসা বারংবার জাতিকে উপহার দিয়ে আসছে একজন শ্রেষ্ঠতম মুজাহিদ। এই কওমী মাদ্রাসা এই জাতিকে বারংবার উপহার দিয়ে আসছে একজন শ্রেষ্ঠতম শাইখুল হাদিস। এই কওমিয়ানরা জাতিকে বারবার উপহার দিয়ে আসছে একজন শ্রেষ্ঠতম মুহাদ্দিস। এই কওমিয়ানরা জাতিকে বারবার উপহার দিয়ে আসছে একজন শ্রেষ্ঠতম তাফসিরবিদ। এই কওমিয়ানরা এই জাতিকে বারবার উপহার দিয়ে আসছে একজন শ্রেষ্ঠতম তাফসিরবিদ। অতএব এই কওমিয়ানরা শুধু ছোট্ট চিন্তাধারা নিয়ে ব্যস্ত থাকলে হবে না, বরং এই কওমী মাদ্রাসাকে কিভাবে সুন্দর সুষ্ঠুভাবে জাতির সম্মুখে সফলভাবে উপস্থাপনা করা যায়, এটুকু কওমিয়ানরা চিন্তা করতে হবে।
আজকে আমি আপনাদের সাথে আমার যে চিন্তাধারাগুলো শেয়ার করছি তা হলো কওমী মাদ্রাসাকে কিভাবে সামনের দিনে জাতির সম্মুখে আরও অগ্রসর হিসাবে সফলভাবে তা উপস্থাপন করব আমরা। এই সেই কওমিয়ান, এটাই আমাদের কওমিয়ান। অতএব আগামী দিনে জাতির সম্মুখে সুষ্ঠু, সফল, দেশপ্রেমিক, ইসলাম ভীরু, ইমানওয়ালা, মুত্তাকি, জেহাদ প্রেমী সন্তানরা এই কওমী মাদ্রাসা উপহার দিতে হবে। যে কওমিয়ানরা আমাদের পূর্বপুরুষ ওনারা চিন্তাধারা করেছিলেন আমাদের আগামী প্রজন্ম এই কওমিয়ানদেরকে শুধুমাত্র মসজিদের ইমামতি, মেম্বরের খেতাবতি এবং মহল্লার দায়িত্ব নিয়ে চললে হবে না, বরং এই কওমিয়ানরা আগামী দিনে কুরআন হাদিস দিয়ে একটি সফল রাষ্ট্র যেভাবে জাতিকে উপহার দিতে পারবে, এই কওমিয়ানরা আগামী দিনে দিশেহারা এ জাতির দিল করবে। আগামী দিনে এই কওমিয়ানরা এই জাতিকে শুধু একজন খেতাব উপহার দিলে চলবে না, বরং এই কওমিয়ানরা আগামী দিনে সুষ্ঠু, সফল, দেশপ্রেমিক একজন সংসদ সদস্য উপহার দিতে হবে। এই স্বপ্নটুকু আমরা কওমিয়ানরা লালন করতে হবে, তাহলেই হব আমরা কওমিয়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, আমরাও সেভাবে রাষ্ট্র পরিচালনা করার স্বপ্ন দেখতে হবে। এই স্বপ্ন দেখার মাধ্যমে অল্প থেকে অল্প হলেও আমরা এই জাতিকে উপহার দিতে পারব। শুধু মসজিদের ইমাম, খেতাবগিরি এবং তালিম তারবিয়তের শিক্ষাটুকু আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। আমরা তো সেই কওমিয়ান, যে কওমিয়ানরা এই জাতিকে উপহার দিয়েছিলেন একজন হাফিজি। আমরা তো এই সেই কওমিয়ান, যেই কওমিয়ানরা উপহার দিয়েছিল উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ শায়খুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। আমরা তো তাদের সন্তান। আমরা এই কওমি মাদ্রাসাকে নিয়ে দিক বেদিক দিক দিগন্তে আলো ছড়িয়ে দিতে হবে। এই আলোটুকু ছড়ানোর জন্য এই উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ আমাদের মধ্যে লালন করতে হবে। এর মাধ্যমেই আমরা কওমিয়ানরা আগামী দিনে জাতিকে আরো সুষ্ঠু, সফল এবং দেশপ্রেমিক সন্তান উপহার দিতে পারব। এই কওমি মাদ্রাসাকে আয়ের খাতের মাধ্যম হিসাবে একমাত্র গণকালেকশন মৌসুমি চাঁদার মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। কিভাবে আগামী দিনে আমরা কওমিয়ানরা এই গণমৌসুমি চাঁদা কালেকশন, যেগুলো বারংবার উলামায়ে কেরাম কওমিয়ানদের জন্য একটি লজ্জার বিষয় হয়ে দাঁড়াচ্ছে, এ থেকে আমরা ফিরে আসতে হবে। কওমী মাদ্রাসার স্থায়ী একটি নির্ধারিত আয়ের খাত আমরা তৈরি করতে হবে, যার মাধ্যমে কওমী মাদ্রাসার আয় ব্যয় এর সম্পূর্ণটুকু আদায় হবে। যেভাবে কওমী মাদ্রাসাকে এই জাতির সম্মুখে একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, একটি শ্রেষ্ঠতম ইলমে দ্বীনের কারখানা হিসাবে উপস্থাপনা করা যায়, এই চিন্তাধারাও আমরা লালন করতে হবে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কওমী মাদ্রাসাগুলো বিধ্বস্ত হয়ে যাচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে কওমী মাদ্রাসাগুলোর আয়ের খাত একদম নিম্নতম। এর মাধ্যম হলো গণকওমী মাদ্রাসা। 100 ফিটের ভিতরে এমনও জায়গা আছে 3 থেকে 4টি কওমী মাদ্রাসা। কেন ভাই? এটুকু তো এই জাতির জন্য, এই কওমিয়ানদের জন্য লজ্জার বিষয়। একটি মাদ্রাসাকে কিভাবে সামনের দিনে আরও অগ্রসরভাবে আমরা জাতির সম্মুখে উপস্থাপনা করব, এটুকু চিন্তাধারা করতে হবে। কিভাবে একটি কওমী মাদ্রাসার নির্ধারিত স্থায়ী একটি আয়ের মাধ্যম তৈরি করতে হবে, এটুকু আমরা চিন্তাধারা করতে হবে। শুধুমাত্র গণচাঁদা কালেকশনের মাধ্যমে এই কওমী মাদ্রাসাকে সীমাবদ্ধ রেখে আমরা জাতির কাছে বারবার লজ্জিত হচ্ছি। জাতি এখন কওমী মাদ্রাসায় সন্তান দেয় না এ কারণে যে আগামী দিনে যদি আমি কওমী মাদ্রাসায় আমার সন্তানকে দিই, এর মাধ্যমে আমার সন্তান আগামী দিনে মৌসুমি চাঁদা কালেকশন করতে হবে। গ্রামগঞ্জে হেঁটে, বাজার হাটে পোস্টারিংয়ের মাধ্যমে কওমী মাদ্রাসার আয়ের উৎস, একমাত্র আয়ের উৎস চাঁদা কালেকশন করতে হবে।